দুই হাজার পঁচিশ সালে ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে লঞ্চ করা হয়েছে অনেকগুলো সিনেমা, যার মধ্যে যেগুলো শীর্ষে থাকছে শাকিব খানের বরবাদ সিনেমা, সিয়াম আহমেদের জঙ্গলি এবং আফরান নিশোর দাগি সিনেমা। তবে এই খেলার মধ্যে মোশাররফ করিমও তার চক্কর দিয়ে ভালো একটা চক্কর দেখিয়ে যাচ্ছে। তবে শাকিব খানের অন্য একটা সিনেমা যেটা এবছরই রিলিজ পেয়েছে, তাও ঈদের মধ্যে, এই সিনেমাটা তেমন বেশি একটা কাজ করতে পারেনি, যেটার নাম অন্তরাত্মা। দর্শকদের খুব একটা টানতে না পেরে সিনেমাটার অবস্থা বেশি একটা ভালো না। সজল এবং নুসরাত ফারিয়ার জিন তিন নামের সিনেমাটা খুব একটা কাজ করতে পারেনি। বাংলাদেশে মোট একশো চৌষট্টিটি প্রেক্ষাগৃহে এই সিনেমাগুলো চালু হয়েছে। তবে তুলনামূলকভাবে জঙ্গলি এবং দাগি সিনেমা প্রতিদিন তাদের শো বাড়িয়ে চলেছে। এটা এখন বত্রিশটা শোতে গিয়ে প্রতিদিন ঠেকেছে। এবার সূত্রে জানা যাচ্ছে যে এই সিনেমাগুলো এখনের পর থেকে কিছুদিন বাদে সিঙ্গেল স্ক্রিনে রিলিজ দেওয়া হবে। যেহেতু বাংলাদেশে এখনো পর্যন্ত কোনো বক্স অফিস কালেকশনের কোনো কিছু নেই, তাই অনুমান এখনো করা যাচ্ছে না সরাসরিভাবে যে কত টাকায় কোন সিনেমাটা ইনকাম করছে। তবে এটা অনুমান করা যাচ্ছে যে খুব ভালো দিকেই সিনেমাটা এগোচ্ছে। তবে এটা অনুমান করা যাচ্ছে যে সিনেমাগুলো খুব ভালো দিকেই এগোচ্ছে। আয়ের দিক থেকে বরবাদ সিনেমাটা এখনো পর্যন্ত শীর্ষে রয়েছে, কারণ শাকিব খানের একটা ফ্যান বেস বাংলাদেশে নেক্সট লেভেলে রয়েছে, যেটা আমাদের সবারই জানা। তবে অন্য দিক থেকে যে অন্য সিনেমাগুলো পিছিয়ে রয়েছে তেমনটা নয়। সিনেমাগুলোর কন্টেন্ট এক একটা সিনেমার এক এক ধরনের, তাই প্রতিটা সিনেমাই তাদের নিজেদের জায়গায় যথেষ্ট পরিমাণের ভালো কাজ করছে। বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এমন সিনেমা আরও আগত সময় ভালোভাবে রিলিজ করা যায়, তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা আরও অনেক বড় হয়ে উঠবে এবং গোটা বিশ্বে হয়তো সাড়া ফেলে দিতে পারে। কারণ যে ইন্ডাস্ট্রিতে যত বেশি হিরো থাকবে সেই ইন্ডাস্ট্রির বয়স তত বেশি দীর্ঘায়ু হবে। বাংলা ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখবার জন্য এই ধরনের আরও মাস অ্যাকশন সিনেমা আমাদের আরও প্রয়োজন। তাই আমরা আশা রাখি যে পরবর্তী সময় এমন ধরনের সিনেমা আরও অনেক অনেক আমরা পেতে চলেছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আরও খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।